ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে চট্টগ্রামে একটি বিখ্যাত এনজিও কোস্ট ফাউন্ডেশন। তো কোস্ট ফাউন্ডেশন তারা কিন্তু ঋণ উন্নয়ন কর্মকর্তা পদে 20টি পদে তারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা সম্পূর্ণ এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আপনারা আবেদন করতে পারবেন। তো যারা কেরিয়ার করতে যাচ্ছেন, এইচএসসি পাশে এনজিওতে কেরিয়ার করতে যাচ্ছেন, তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা, সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা দেখুন এবং আপনি সেখানে জয়েন আপনার মতো আপনারা দেখে নিন। তো এই বিজ্ঞপ্তিটা দেখার আগে এরকম নিত্য নতুন সকল চাকরি সংক্রান্ত সবার আগে আপডেট পেতে চাইলে আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কোস্ট ফাউন্ডেশন নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিন। হ্যাঁ, কোস্ট ফাউন্ডেশন এটা তাদের ইয়া। তো এখানে তাদের এমআরএ সনদপ্রাপ্ত, তারা তাদের পদের নামটা হচ্ছে আপনার ঋণ উন্নয়ন কর্মকর্তা। 20 জন নিবে, তারা 20টি পদের জন্য নিবে। তো আমার হয়তো থাম্বনেলটা দেখে আপনার অনেকে খারাপ লাগতে পারে, আসলে থাম্বনেল বানানোর সময় পাই নাই, যার জন্য ওখানে 80টা জন দেওয়া আছে। তো এখানে আপনারা 20 জন নিতে পারবেন। তারপরে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, কোনো পরীক্ষাতে আপনার 2.50 নিচে হলে হবে না। হ্যাঁ, এইচএসসি পরীক্ষা, এইচএসসি বা ইন্টারমিডিয়েট পাস যদি হয় আপনি যে কোনো সাবজেক্টে, যে কোনো বিভাগের বা যে কোনো ইয়েতে আপনি কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে বেতন ভাতা, তো ঋণ উন্নয়ন কর্মকর্তা সিডিও শিক্ষানবিশকালে বেতন হবে হচ্ছে আপনার প্রথম 3 মাস 20,000 টাকা। তারপর চতুর্থ মাস থেকে ফাউন্ডেশনের বেতন কাঠামো অনুযায়ী নির্ধারণ করা হবে 26,000, দেখেন 26,600, 26,600, 26,318 টাকা স্নাতকদের ক্ষেত্রে। এটা স্নাতক সমান ডিগ্রি যারা তাদের জন্য, এবং স্নাতকোত্তরদের ক্ষেত্রে হচ্ছে আপনার 31,845 টাকা। যোগদানের 6 মাস পর থেকে মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হবে, পরবর্তীতে তারা আবার নিবে। তো এখানে শর্তাবলী দিয়েছে কিছু। এখানে যেমন নিয়োগ প্রাপ্তির 3 দিন ক্ষুদ্র ঋণ মৌলিক প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর 15 দিন যে কোনো শাখায় সিনিয়র কর্মীর সাথে কাজ শিখবেন, ফাউন্ডেশন দেখবেন এবং জানবেন। 3 মাস পর প্রার্থীকে একটি অঙ্গীকার মানে স্বাক্ষর করতে হবে, যেখানে বিশেষ করে উল্লেখ থাকবে যে অঙ্গীকার তারিখ হতে 6 মাসের মধ্যে ফাউন্ডেশন ছেড়ে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। যোগদানের 3 মাসের মধ্যে কেউ চলে গেলে ফাউন্ডেশনের কোনো আপত্তি থাকবে না। যোগদানের সময় 3 মাস পর থেকে 6 মাস পর্যন্ত বেতন হবে প্রতি মাসে 5,000 টাকা করে, মোট 30,000 টাকা কেটে বেতন থেকে আপনার 5,000 টাকা, মোট 30,000 টাকা কেটে রাখবে জামানত বাবদ তারা। তো দায়িত্ব সমূহ মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা, যেমন হবে কর্মস্থল হবে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, কক্সবাজার, ভোলা জেলার উপজেলা ও ইউনিয়ন। হাতিয়া উপজেলা স্থানীয়দের নারী পুরুষ উভয়ে আগ্রহী প্রদান করলে তাদের কর্মস্থল হাতিয়াতে দেওয়া হবে। যারা হাতিয়াতে আসেন তারা তাদের ওখানেই করতে পারবেন। তো বয়স সর্বোচ্চ 25 থেকে 35, 31 ডিসেম্বর 2025 তারিখ থেকে। অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনি সর্বোচ্চ 40 পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে কত তারিখ আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন, যে তাদের 4টা ভেন্যুতে আপনার আগামী 24শে জানুয়ারি 2025 আপনার বাড়ি থেকে নিকটস্থ যে তাদের ইয়াগুলো আছে সেইখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে আছে নোয়াখালী কোস্ট নোয়াখালী, বাসা রুট নম্বর, বাসা নম্বর 1, রুট নম্বর 5, হাউজিং স্টেট, মাইজদীকুট, নোয়াখালী। হ্যাঁ, কোস্ট কক্সবাজার কেন্দ্র, 65 light house, block A, Kolatoli, Cox's Bazar.
কোস্ট ভোলা, ভোলা কেন্দ্র, সার্কিট হাউসের সামনে, খেয়াঘাট রোড, ভোলা সদর, ভোলা। কোস্ট কুমিল্লা কেন্দ্র, বাড়ি নাম্বার 288, ইসলাম মঞ্জিল, পশ্চিম বাগিচা গাঁও, রূপসী বাংলার মোড় সংলগ্ন। এই চারটা কেন্দ্রতে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আগামী 24শে জানুয়ারি 2026 তারিখ সকাল 10 ঘটিকায়। এখানে আরও কিছু নিয়ম নীতি আছে। চাকরি স্থায়ী করার পর বেতন ভাতার সাথে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, দুটি উৎসব বোনাস, প্রতিটি উৎসব ভাতা একটি একটি মূল বেতনের সমমান গ্র্যাজুয়েটি, চিকিৎসা সেবা, নারীদের জন্য সঞ্চার পরিচিত ভাতা, পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা এবং নিজ খরচে খাওয়ার সুবিধা। নিয়োগপ্রাপ্ত হলে মোটরসাইকেল, বাইসাইকেল চালিয়ে কাজ করতে হবে। মোটরসাইকেল কাজ করলে 1500 টাকা জ্বালানি ভাতা পাবেন এবং মেনটেন্যান্স ভাতা পাবেন। হ্যাঁ, সাক্ষাৎকারের সময় আপনার 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, 15 দিন পূর্বে তোলা গ্রহণযোগ্য এমন নয়, সকল পরীক্ষা সনদের মূল কপি, হ্যাঁ না মূল সাগরিক সনদপত্র, জাতীয় পরিচয় মূল কপি সঙ্গে আনতে হবে। নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের চারিত্রিক সনদ, তারপর হচ্ছে আপনার সকল সনদের অনুলিপি, সর্বশেষ পরীক্ষা প্রবেশপত্র অনুলিপি, এগুলো সব নিয়ে আগামী 100 টাকা জমা দিতে হবে প্রদান। এগুলো নিয়ে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন ইয়েতে, এই কোস্ট ফাউন্ডেশনের এই বিজ্ঞপ্তিটাতে। এবং চাকরি হওয়ার পরে আপনি কিন্তু নন জুডিশিয়াল স্ট্যাম্পে আপনি আবেদন করতে পারবেন, এই আপনাকে অঙ্গীকারনামা দিতে হবে। তো এটা ছিল কোস্ট ফাউন্ডেশনের আপনার 26 সালের নিয়োগ বিজ্ঞপ্তিটা, সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা এইচএসসি পাশে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি সংক্রান্ত সকল বিজ্ঞপ্তি আপডেট সবার আগে যদি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনার ইউটিউব চ্যানেলে পেয়ে যান। আপনারা কোন বিজ্ঞপ্তি চান আগে সেটা কমেন্ট বক্সে লিখলেন, আমরা সবার আগে আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব।